নভোজিৎ সিং সিধুর পর আরও এক প্রাক্তন তারকা ক্রিকেটার মহম্মদ কাইফ রোহিত কোহলির হয়ে তীব্র সুর চড়ালেন। তিনি অতি সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্ট জানিয়েছেন যে রোহিত কোহলিকে ছাড়া 2027-এর ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কোনোভাবেই হওয়া উচিত নয়। তারা যদি খেলতে না চান, সিলেক্টরদের উচিত দায়িত্ব নিয়ে ওদের বোঝানো, প্রয়োজনে ওদের বাড়ি গিয়ে হাত ধরে অনুরোধ করা। আমাদের কাউকেই ভুললে চলবে না যে ওরা all time great player. Rohit কোহলির মধ্যে এখনও অনেক ক্রিকেট বাকি আছে। ইন্ডিয়া টিমে ওদের জায়গা ফুল দিয়ে সাজিয়ে রাখা উচিত। তিনি আরও জানিয়েছেন যে রোহিত ক্যাপ্টেন হিসেবে কিছুই খারাপ করেনি, তাকে খামোখা সরাতে যাব কেন? মানছি গিল ভালো খেলছে, ও আমাদের ফিউচার ইনভেস্টমেন্ট, কিন্তু এটাও তো ঠিক রোহিত ক্যাপ্টেন হিসেবে 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলার দাবি রাখে। ফিউচার গড়তে হলে নতুন টিম বানানোর জন্য 2027-এর ক্রিকেট ওয়ার্ল্ড কাপের পর ভাবা যাবে, এখনই কেন? আপনারা কে কে মনে করেন মোহাম্মদ কাইফও নভোজিৎ সিং সিধুর মতোই যুক্তিসঙ্গত দাবি তুলেছেন, তা জানিয়ে যান কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।